এখন পর্যন্ত যদিও এখনো চূড়ান্ত বিষয় আসেনি যে আরাকান করিডোর কিংবা রাখাইন করিডোর মানবিক করিডোর বলতে যে বিষয়টা চলমান সেটা নীতিগতভাবে সম্মত হয়েছে বলে আমরা জানি এই সরকার আমাদেরকে জানিয়েছেন নীতিগতভাবে সম্মত হয়েছে তো এটা নিয়ে কথা উঠেছে এরকম যে অনির্বাচিত সরকার প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব বা প্রফেসর মোহাম্মদ ইনুস সাহেবের নেতৃত্বে যে অনির্বাচিত সরকার আছে তাদের এই মানবিক করিডোরের নামে কোনো করিডোর করার কোনো এক নাই এটা নির্বাচিত সরকার করবে নির্বাচিত সরকার করবে সেটা বলছে না কিন্তু তাদের একটিয়ার নাই এটার অর্থ যদি এই দাঁড়ায় যে হ্যাঁ নির্বাচিত সরকার এটা পারবে এইটা যদি অর্থ দাঁড়ায় সেই সহজভাবে যদি আমি নেই তাহলে একটু পিছনে যদি আমরা যাই যে বিগত দিনে যে ষোলো বৎসর শেখ হাসিনা ক্ষমতায় ছিল দুই হাজার আটের নির্বাচনের পর যেটা হলো দুই থেকে যদি ধরি চোদ্দোর নির্বাচনেও লেভেল প্লেইং ফিল্ড ছিল না এবং দুই হাজার আটের থেকে চোদ্দ পর্যন্ত শেখ হাসিনা যে অ্যাক্টিভিটি দেখিয়েছে বাংলাদেশে এবং যে নিপীড়ন নির্যাতন শুরু করেছে দু হাজার এক বারো তেরো সাল থেকে সেই শাপলা চত্বরে যে হেফাজতের উপরে যে হামলা তার এবং ওই তারপরই গুম খুন বিচার বহির্ভূত হত্যা যেভাবে শুরু হয়েছিল তার ধারাবাহিকতায় যখন তার ক্ষমতায় থাকার চূড়ান্ত ইচ্ছা প্রকাশ পাইল যে আর ক্ষমতা থেকে সে যাবে না তখন থেকেই তার নির্মমতা শুরু এবং দুই সালে এই পরিস্থিতি থেকে নির্বাচন বিএনপি সরকার নির্বাচনে যায়নি এবং তারা তার ধার ধারেনি একশো তিপ্পান্নটা সিট বিনা প্রতিদ্বন্দ্বিতায় নিয়ে নিচ্ছে তারা এবং ভোটার বলতে কেউ ভোট দিতে যায়নি কেউ ভোট দিতে বলতে কী তাদের লোকগুলাই গেছে আওয়ামী লীগের কিছু ভোট যা যেহেতু তাদের বিজয় সুনিশ্চিত ভোটার যা গেছে তার তিন গুণ প্রদর্শন করা হয়েছে কেননা ফর্টি পারসেন্ট ফর্টি থ্রি পার্সেন্ট এরকম কিছু ভোট মিনিমাম দেখাইছে তারা এবং ক্ষমতার সেটা মানে হচ্ছে এবং এই সু তাই নয় আমি বিগত সরকার ১৪ সাল থেকে এই শেখ হাসিনা সরকারকে আমরা সবাই অনির্বাচিত সরকার বলে আসছি কোন অর্থে ভোটের নির্বাচন হয়নি অর্থাৎ একতরফা প্রশাসনকে ম্যানেজ করে পুরা দেশটাকে একটা হরি লুটিরিয়ে মানে তাদের মতে তারা খালি কেবলই ফলাফল ঘোষণা করেছে অর্থাৎ সবাই আমরা বলে আসছি সে কিন্তু অনির্বাচিত সরকার উল্টো দিকে শেখ হাসিনা কী বলেছেন সে নির্বাচিত সরকার সংবিধানের আলোকে কে আসলো কে আসলো না কিছু আসে যায় না এখন আমি এই দুইটা বিতর্কে যদি যাই যে শেখ হাসিনা যদি তার মতে নির্বাচিত সরকার হয় তাহলে কি সে নির্বাচিত সরকার হিসাবে এই যে দুই সালে যে দশ এগারো লক্ষ রোহিঙ্গা প্রবেশ করালো এই দেশের মধ্যে তারাই ওই এগারো লক্ষ রোহিঙ্গাই তেরো চোদ্দ লাখ হয়ে গেছে ইতিমধ্যে তো এই তেরো চোদ্দ লাখ রোহিঙ্গা তার সাথে সম্প্রতিকালের বিগত ছয় সাত মাস এক বছরে আরও এক দেড় লাখ রোহিঙ্গা এখানে প্রবেশ করছে তা মোটামুটি পনেরো লক্ষ রোহিঙ্গা প্রবেশ তাহলে শেখ হাসিনা কি নির্বাচিত সরকার বলেই তাদেরকে প্রবেশ করাইতে পারছে এখন এই নির্বাচ এই নির্বাচিত সরকার মানে তা শেখ হাসিনার মতে নির্বাচিত কিন্তু দু হাজার নির্বাচনের পরেও শেখ হাসিনাকে অনির্বাচিত সরকারই বলেছে বাংলাদেশের সমস্ত দল শুধুমাত্র আওয়ামী লীগ বাদে তাহলে যদি সেই ভাষায় যদি আমি তাকে অনির্বাচিত সরকার বলি তাহলে সে তো অনির্বাচিত সরকার হয়ে সেই রোহিঙ্গাকে আশ্রয় দিয়েছিল আর যদি বলা হয় যে না সংবিধান মোতাবেক তিনি নির্বাচিত সরকার ছিলেন তাহলে তার বিরুদ্ধে আন্দোলনটা কেন ছিল কেন আমরা সবাই আন্দোলন আমরা করলাম মানে দলমত নির্বিশে সবাই সেই চোদ্দো সালের পর থেকেই নির্বাচনের পর থেকেই তার বিরুদ্ধে যাচ্ছে তাইভাবে ভাবে আন্দোলন চলছিল তার মানে তার নির্বাচন সে নির্বাচিত সরকার না সে ভোট চুরি করে তার মতো করে সে নির্বাচিত হয়েছে তাহলে শেখ হাসিনা যদি নির্বাচিত সরকার হয়ে থাকে তাইলে যে রোহিঙ্গা প্রবেশ করতে দিছে তাতে আমার সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হয়েছে প্লাস সে নির্বাচিত হয়ে যদি তাকে মানা হয় তাইলে আন্দোলনটা কেন ছিল শেখ হাসিনার বিরুদ্ধে আর যদি সে অনির্বাচিত সরকার হয়ে থাকে সমস্ত রাজনীতিবিদদের ভাষায় শুধু তাই না আমি নিজেও মনে করি ওটা কোনো নির্বাচন নয় ওটা জোর জুলুমের নির্বাচন সুতরাং সে অনির্বাচিত সরকার হিসাবে যদি দশ এগারো লক্ষ রোহিঙ্গাকে প্রবেশ করাতে পারে শুধু তাই না শেখ হাসিনা সেই দুই সালে তারপরে যখন সে জাতিসংঘের অধিবেশন গেল সেখানে গিয়ে কিন্তু এই রোহিঙ্গাদেরকে ফেরত নেওয়ার ব্যাপারে সেইফ জোনের কথাও বলা হয়েছিল তো শেখ হাসিনা যদি তৎকালীন তখনকার সময় তাকে যারা আমরা সবাই অনির্বাচিত বলেছি সেই অনির্বাচিত সরকার হয়ে যদি সে রোহিঙ্গা প্রবেশ করাতে পারে তাহলে ইউনুস সরকার আজকে তাদের ভাষায় যদি অনির্বাচিত সরকার হয় তো অনির্বাচিত সরকার হলে তিনি বা সে তো সরকার তো সে যে সরকার তাকে তাকে তো সব কাজ করতে হবে তাহলে রোহিঙ্গা প্রত্যাবাসন এর সহায়ক প্রক্রিয়া হিসাবে সে এই রাখাইন করিডোরের চিন্তা করতে পারবে না কেন আমি সমর্থন করি কি না করি পরের কথা আমি ওই যুক্তিতে বলছি আর যদি শেখ হাসিনা নির্বাচিত সরকার হিসেবে করে থাকে সেই স্বীকৃতি যদি আমরা সবাই দেই, তাহলে তার বিরুদ্ধে আন্দোলনটা কিসের ছিল তাদেরই এই প্রশ্ন আমি রেখে গেলাম যে শেখ হাসিনাকে দু হাজার চোদ্দ সালের পর থেকে যদি আমরা নির্বাচিত সরকার বলি তাহলে কি তার রোহিঙ্গা প্রবেশ করতে দেয়াটা বৈধ ছিল কিনা কিংবা পারে কি না নির্বাচিত সরকার হিসাবে যদি নির্বাচিত সরকার হিসাবে পারে তাহলে সে নির্বাচিত সরকার নিয়ে বিরোধিতা কেন হলো তখন তাকে নির্বাচিত সরকার যদি আমরা বলে থাকি তাহলে তো তাকে তাড়ানোর প্রয়োজন সে তো নির্বাচিত সরকারই ছিল আর যদি অনির্বাচিত সরকার হয়ে থাকে তো অনির্বাচিত সরকার যদি রোহিঙ্গা প্রবেশ করাইতে পারে দশ এগারো লক্ষ তাহলে তাদেরকে ফেরতের ব্যাপারে এই সরকার কেন চিন্তা করতে পারবে না আর এই চিন্তার ক্ষেত্রে যদি জাতিসংঘ প্রস্তাব দেয় যে এখানে রাখাইন মানবিক করিডোর করা যাবে কি না সে জাতিসংঘ যদি প্রস্তাব দেয় তাহলে সেখানে মানবিক কারণে আমরা সেটা চিন্তা করতে পারবো না কেন আমরা কেউ কেউ বলছি যে নিরাপত্তার হুমকি হয়ে যায় এবং নিরাপত্তার হুমকি হয়ে যায় কিভাবে এখানে করিডোর হওয়ার মানে হচ্ছে জাতিসংঘের করিডোর হওয়ার মানে হচ্ছে যে নিরাপত্তার হুমকি হয়ে যায় এটা যদি বলে তাহলে এই জাতিসংঘের ভিতরে নিরাপত্তার হুমকি হবে কাদের এখানে যারা নাইবার ইংল্যান্ড আছে তাতে যদি চায়না ধরি মায়ানমার ধরি বাংলাদেশ ধরি প্রতিবেশী দেশ ভারত ধরি তাহলে এই নিরাপত্তা সংকটে সবাই করবে কিন্তু প্রশ্ন হচ্ছে এই জাতিসংঘের ভিতরে তো এই চায়না এই রাশিয়া এই ভারত এই মায়ানমার সবই তো আছে তাহলে তারাই বা نیرو آب کنو.